সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরানে ইসরায়েলে হামলার মধ্য দিয়ে শুরু হয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। লেবানন যুদ্ধবিরতিতে সেখানে হামলা চালাচ্ছে ইসরায়েল আমেরিকা। এদিকে জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। ইরানে ইসরায়েলি হামলা তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। এবার আয়রন ডোম চুরমার, ইসরায়েলের সদর দপ্তর গুঁড়িয়ে দিল ইরান। যুদ্ধের পরিধি বাড়াতে চায় না, তবে হামলার জবাব দেব, পেজেশকিয়ানের ঘোষণা। ধেয়ে যাচ্ছে ইরানের মিসাইল, নিরাপত্তার যাওয়ার নির্দেশ ইসরায়েলদের। ফের ইরানে ক্ষেপণাস্ত্র হামলা, তেল আবিব গুঁড়িয়ে দিয়েছে ইরান। ইরানে মিসাইল হামলা, ইসরায়েলি তেল পরিশোধনাগার ধ্বংস। আরো থাকছে ইসরায়েলের সেই বিমান ঘাঁটিতে আবারও মুহুর্মুহুর ক্ষেপণাস্ত্র হামলা। এবং সর্বশেষে জানিয়ে দিব মার্কিন বিমানবাহী রণতরীতে হামলা চালালো ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবেই এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। আয়রন ডোম চুরমার, ইসরায়েলি সদর দপ্তর গুঁড়িয়ে দিল ইরান। ইসরায়েলের আয়রন ডোম আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ব্যর্থ করে দিয়ে তেল আবিব অবস্থিত প্রতিরক্ষা সদর দপ্তরে হামলা চালিয়েছে, গুঁড়িয়ে দিয়েছে ইরান। 24 ঘন্টার মধ্যে ইরানের দফায় দফায় ইসরায়েলি বিমান হামলার পর তেহরান এই প্রতিশোধমূলক পদক্ষেপ শুরু হয়, খবর এনডিটিভির। ইসরায়েলি সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার নাম আয়রন ডোম। মূলত সেটা এমন এক ধরনের ক্ষেপণাস্ত্র যা লক্ষ্যবস্তুকে আঘাত হানার আগে শত্রুর ক্ষেপণাস্ত্রকে আকাশে ধ্বংস করতে সক্ষম। বড় ক্ষেপণাস্ত্র তো বটেই, ক্ষুদ্র রকেট ধ্বংস করে দেয় ইসরায়েলের আয়রন ডোম। ইহুদিদের কাছে তাদের এই আয়রন ডোম জাতীয় নিরাপত্তা আর গৌরবের প্রতীক। ইসরায়েলের সেই গর্বকে এবার চূর্ণ করে দিয়েছে ইরান। সংবাদ মাধ্যমটা টাইমসের যাচাই করা একটি ভিডিওতে দেখা গেছে তেল আবিবের একেবারে কেন্দ্র স্থলে অবস্থিত ইরানি ক্ষেপণাস্ত্র, যেখানে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তর সহ বেশ কয়েকটি সামরিক স্থাপনা অবস্থিত। এই ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। 19 সেকেন্ডে এই ক্লিন দেখা যায় ইসরায়েলের আয়রন ডোম একটি ইরানি ক্ষেপণাস্ত্র বাধা দেওয়ার চেষ্টা করছে, তবে ক্ষেপণাস্ত্রটি ওই আয়রন ডোম চোখের পলকে প্রতিরক্ষা সদর দপ্তরে আঘাত এনে উড়িয়ে দিয়েছে। ক্লিপটি শুরু হয় বিকট শব্দে বেরিয়ে আসা প্রজেক্টাইল স্টাইলে, এরপর আলোক ঝলক আগুনের একটি গোলা বিকট শব্দে ভবনটি আঘাত করে। এর পেছনে তেল আবিব কিরিয়া এলাকায় মার্গানি টাওয়ারটি দেখা যায়, যা আইডিএফ সদর দপ্তরের কাছে কেন্দ্রস্থলে অবস্থিত। ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনা, সামরিক স্থাপনায় হামলার পরপর ইরান পাল্টা হামলা চালায় এবং ইসরায়েলের প্রধান শহর লেবানন ধ্বংস করে দেয়। সূত্র পার্স টুডে, ইত্তেফাক, MMA।
ইরানে ইসরায়েলি হামলায় তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। ইরান জুড়ে ব্যাপক হামলা চলেছে। ইসরায়েল এই হামলার মধ্য দিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে বলে মন্তব্য করেছেন এক রুশ জেনারেল। 51 বছর বয়সী আলাদিনোভ নামে এই মেজর জেনারেল রাশিয়ার সামরিক বাহিনী প্রতিরক্ষা প্রভাবশালী কর্মকর্তা হিসেবে পরিচিত। ব্রিটিশ সংবাদ মাধ্যম মিশরের খবরে বলা হয়, ইসরায়েলি হামলার পর ওই সেনা কর্মকর্তা 10 লাখ নতুন সেনা নিয়োগ দিতে ক্রেমলিনকে আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, নতুন মোড় নেওয়ার পাশাপাশি যুদ্ধ ইতিমধ্যে একটি গতি পেয়েছে। বর্তমান রাশিয়ার সশস্ত্র বাহিনীর প্রধান সামরিক রাজনৈতিক বিভাগের উপপ্রধান হিসেবে কাজ করছেন তিনি। তিনি সেনাবাহিনীর মতাদর্শ প্রচার এবং গুজব প্রতিরোধ কাজ করেন। তিনি নিজের জন্মস্থান চেচনিয়া আখামাত বিশেষ বাহিনী কমান্ডারও। এক টেলিগ্রাম পোস্টে তিনি বলেছেন, আমাদের সেনারা মোতায়েনের ঘোষণা দেওয়া উচিত, অন্তত 5 লাখ মানুষ আগে ভাগে প্রস্তুত করতে হবে, তবে বাস্তবে তা হওয়া উচিত 10 লক্ষ। যুদ্ধ ইতিমধ্যে শুরু হয়ে গেছে, এটি তৃতীয় বিশ্বযুদ্ধ। এটি নতুন করে মোড় নিয়েছে এবং নতুন গতি পেয়েছে, তাই নতুন সেনা নিয়োগ দিয়ে নতুন যুদ্ধের জন্য প্রস্তুত হতে হবে। ইসরায়েল সহ পশ্চিমা দেশগুলোর দিকে ইঙ্গিত করেছেন তিনি, যেভাবে তারা অন্যদের সঙ্গে খেলছে, এখন ইরানের সঙ্গে খেলছে, একইভাবে যেন আমাদের সঙ্গে খেলা সাহস না পায় সেজন্য নতুন সেনা প্রস্তুত করতে হবে। শুক্রবার ভোরে ইরানের রাজধানী তেহরান সহ বেশ কয়েকটি শহরে হামলা চালায় ইসরায়েল। তারা ইরানি সামরিক বাহিনীর শীর্ষ কমান্ডার কর্মকর্তাকে হত্যা করে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আসা অসংখ্য ছবিতেই ইরানের পারমাণবিক স্থাপনা থেকে ধোঁয়া উঠতে দেখা যায়। হামলার তাৎক্ষণিক প্রতিক্রিয়া তেহরানকে লক্ষ্য করে শতাধিক ড্রোন পাঠায় ইরান, যার প্রায় প্রতিহতের দাবি করেছে ইসরায়েল। সূত্র ইন্ডিয়া টুডে। যুদ্ধের পরিধি বাড়াতে চায় না, তবে হামলার জবাব দেব, পেজেশকিয়ানের ঘোষণা। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, ইসরায়েলের সঙ্গে যুদ্ধের পরিধি বাড়াতে চায় না ইরান, তবে কোনো সমান মাত্রা পাল্টা জবাব দেবে। সোমবার তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোয়ানের সঙ্গে ফোনালাপে প্রেসিডেন্ট এই কথা বলেন। ইরানের প্রেসিডেন্ট বলেন, ইরান এই যুদ্ধ শুরু করেনি, কিন্তু প্রতিটি আক্রমণের জবাব সমানভাবে দেবে। ইসরায়েলের আগ্রাসনে ইরানের বেসামরিক মানুষ, বিজ্ঞানী, সামরিক কর্মকর্তা নিহত হয়েছেন। যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক আলোচনা প্রসঙ্গে প্রেসিডেন্ট পেজেশকিয়ান বলেছেন, এই আলোচনা এই অঞ্চলে বিভিন্ন দেশে ইসরায়েলের আগ্রাসন বন্ধ হওয়ার উপর নির্ভর করছে। তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান বলেছেন, তুরস্ক উত্তেজনা প্রশমনে পারমাণবিক আলোচনা ফেরার পথে মধ্যস্থতাকারী ভূমিকা পালন করতে প্রস্তুত রয়েছেন। এদিকে ইরান উত্তেজনা নিরসনের বিষয়ে কোনো কথা বলতে চাই বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এক্ষেত্রে সবসময় থাকতে ইরান ইসরায়েলের আলোচনা টেবিলে বলা উচিত বলে মনে করেন তিনি। চলমান যুদ্ধে ইরান জিতছে, না বলে মন্তব্য করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার G7 সম্মেলনের ফাঁকে কানাডায় প্রধানমন্ত্রী মার্কো কার্নির সঙ্গে বৈঠকে শুরুতে তিনি একথা বলেন। খবর এ পের। এদিকে ইরান উত্তেজনা নিরসনে বিশ্বের কথা বলতে চায় জানিয়ে মার্কিন প্রেসিডেন্ট এক্ষেত্রে সময় থাকতেই ইরান ইসরায়েলের মধ্যে আলোচনার টেবিলে বসা উচিত বলে মনে করেছেন। সূত্র পার্স টুডে। ধেয়ে যাচ্ছে ইরানের মিসাইল, নিরাপদ আশ্রয় যাওয়ার নির্দেশ ইসরায়েলদের। ইসরায়েলের নবম দফা হামলা শুরু করেছে ইরান। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম প্রেস টিভি সহ দেশটির একাধিক গণমাধ্যম বরাতে CNN তথ্য জানিয়েছে। ইরানের ইসলামী রেভলিউশনারি গার্ডসের এক মুখপাত্র ভারতীয় স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, হামলা ভোর পর্যন্ত চলবে। ইরানের আধা সামরিক সরকারি বার্তা সংস্থা মেহনত জানিয়েছে, ইসরায়েলের হাইফা, তেল আবিব সহ লক্ষ্য করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা ইরান থেকে ছোড়া নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র শনাক্ত করেছে। দেশের বিভিন্ন স্থানে সতর্ক সাইরেন বেজে উঠেছে। নাগরিকদের দ্রুত আশ্রয় কেন্দ্রে যেতে বলা হয়েছে। নতুন হামলা সম্পর্কে ইরানের চৌকস ইসলাম বিপ্লবী গার্ডের মুখপাত্র জানিয়েছেন, অপারেশন ট্রু প্রমিস 3 এর নবম ধাপের হামলা কিছুক্ষণ আগে শুরু হয়েছে। এতে ব্যবহার করা হয়েছে মিসাইল ও ড্রোন, যা মঙ্গলবার ভোর পর্যন্ত অব্যাহত থাকবে। তিনি বলেন, আমাদের ইহুদিবাদী শান্তি স্থিতিশীল। এদিকে ইরানের মিসাইল হামলার জেরে কিছু অঞ্চলে ইসরায়েলদের নিরাপত্তা আশ্রয় নির্দেশ দেওয়া হয়েছে। সূত্র IDF। ফের ভয়ঙ্কর ইরানের ক্ষেপণাস্ত্র হামলা, তেল আবিব ছাড়ার হুঁশিয়ারি। ইরান থেকে ক্ষেপণাস্ত্র ছোড়ার পর ইসরায়েলের উত্তরাঞ্চলে বহু এলাকায় সাইরেন বেজে উঠছে বলে জানিয়েছেন ইসরায়েলের সেনাবাহিনী। ইসরায়েলি বাহিনীর বিবৃতির বরাতে আল জাজিরা জানায়, হামলায় সতর্কতা জারি করা হয়েছে এবং ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা আকাশ ক্ষেপণাস্ত্র প্রতিহত করার চেষ্টা করছেন। সাধারণ জনগণকে আশ্রয় কেন্দ্রে চলে যেতে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সেখানে অবস্থান করতে বলা হয়েছে। এদিকে ইসরায়েলের তেল আবিব শহরের বাসিন্দাদের সরে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইরানের ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী IRGC। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম খবর বলা হয়, নিজেদের নিরাপত্তার স্বার্থে তেল আবিবের নাগরিকদের অবিলম্বে এলাকা ছাড়তে হবে। আল জাজিরা খবরে একথা বলা হয়। এর আগে ইরানের রাজধানী তেহরানে একটি বড় এলাকায় বাসিন্দাদের অবিলম্বে সরে যেতে সতর্ক দিয়েছেন ইসরায়েল বাহিনী। BBC জানায়, IDF এর মুখপাত্র ওভিআই আদ্রাই সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সরে সাবেক টুইটার দেওয়া পোস্টে বলেছেন, আগামী ঘন্টাগুলো আমরা তেহরানে এই এলাকায় অভিযান চালাবো, যেমন আগের দিনগুলো রাজধানী বিভিন্ন এলাকায় হামলা চালানো হয়েছে। তিনি বলেন, ইরানের সামরিক অবকাঠামো লক্ষ্য করে এই অভিযান চালানো হবে। সূত্র বিডি প্রতিদিন। ইরানের মিসাইল হামলায় ইসরায়েলের তেল পরিশোধনাগার ধ্বংস।
এবার ইরানের মিসাইল হামলায় পুরোপুরি বিধ্বস্ত হয়েছে দখলদার ইসরায়েলের বৃহৎ তেল পরিশোধনাগার। সোমবার রাতে সেখানে মিসাইল ছুড়ে ইরান। তেল পরিশোধনাগারটি পরিচালনা করা বাজান গ্রুপ মঙ্গলবার এক বিবৃতিতে জানিয়েছে, ইরানের মিসাইল হামলার কারণে তাদের সব অবকাঠামো বন্ধ হয়ে গেছে। এছাড়া পরিশোধনাগার মিসাইলের আঘাতে 3 জন নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছেন। তেল আবিব স্টক এক্সচেঞ্জের কাছে দেওয়া বিবৃতিতে গ্রুপটি বলেছে, কোম্পানির অবকাঠামো ক্ষতিগ্রস্ত, বিদ্যুৎ কেন্দ্র বেশ ক্ষতিগ্রস্ত, পরিশোধনাগার এবং এর সঙ্গে সামান্য কোম্পানি অসম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। আমরা এখন বিদ্যুৎ ফিরে আনার চেষ্টা করছি। এদিকে হাইফা উপকূলে অবস্থিত পরিশোধনাগারটির এর আগে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর হামলার হুমকি দিয়েছিল, কিন্তু তারা এখনো হামলা চালায়নি। এছাড়া এটি কখনো এমন সরাসরি হামলার শিকার হয়নি। তবে এবার ইরানের মিসাইলে এটি বিধ্বস্ত হয়েছে। এদিকে ইরান থেকে ক্ষেপণাস্ত্র ছোড়ার পর ইসরায়েলের উত্তরাঞ্চল বহু এলাকায় সাইরেন বেজে উঠেছে বলে জানিয়েছে ইসরায়েল বাহিনী। সূত্র ইন্ডিয়া টুডে। আবারও ইসরায়েলের সেই বিমান ঘাঁটিতে ইরানের মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র হামলা। দখলদার ইসরায়েলের নজিরবিহীন ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। তাদের ছোড়া ক্ষেপণাস্ত্রের 90% নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে বলে জানিয়েছেন ইরানের ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী। মঙ্গলবার হামলার পর বেশ কয়েকটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশ হয়েছে। এর মধ্যে একটি ভিডিও দেখা গেছে ইসরায়েলের নেভাটিভ বিমান ঘাঁটিতে কয়েক ডজন মিসাইল একসাথে আঘাত এনেছে। মার্কিন সংবাদ মাধ্যম CNN হামলার দুটি ভিডিও বিশ্লেষণ করে তথ্য জানিয়েছেন। প্রতিবেদন বলা হয়, নেভাটিম বিমান ঘাঁটিতে অন্তত কয়েক ডজন মিসাইল ছুড়েছে ইরান, যেগুলো একের পর এক ঘাঁটিতে আঘাত হানতে সক্ষম হয়েছে। মার্কিন রণতরী ইসরায়েলের বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলার দাবি হুতিদের। এবার ইরান সমর্থিত ইয়েমেনি হুতি বিদ্রোহীরা জেগে উঠেছেন। বিদ্রোহীরা দাবি করেছে তারা ইসরায়েলের একটি বিমানবন্দর সেনাঘাটের পাশাপাশি মার্কিন একটি বিমানবাহী রণতরীতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে ধ্বংস করে দিয়েছেন। হুতিদের এই দাবি কয়েক ঘন্টা আগে ইসরায়েল জানিয়েছে, ইয়েমেন থেকে উৎক্ষেপণ করা দুটি ক্ষেপণাস্ত্র তাদের আকাশ সীমা প্রবেশ করে আগে ধ্বংস করা হয়েছে। ফার্সি নিউজ এপি জানিয়েছে। হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, তারা তেল আবিব বেন গুরিয়ন বিমানবন্দর একটি সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত হানার কথা জানিয়েছিল। এছাড়া লোহিত সাগরে অবস্থানরত মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি ট্রুম্যানকে লক্ষ্য করে হামলা হয়েছে বলে দাবি করেছেন তিনি। এদিকে ইসরায়েল সেনাবাহিনী জানিয়েছেন, জেরুজালেমের বিভিন্ন এলাকায় বিমান হামলার সতর্কতা জারি করা হয়েছিল। এরপরই ইয়েমেন উৎক্ষেপণ করা দুটি ক্ষেপণাস্ত্র ধ্বংস করা হয়।